বছর শেষ হওয়ার আগেই ডিসেম্বর মাসে দারুণ চমক। বিশেষ করে যে সমস্ত মহিলারা রয়েছেন, পুরুষরা রয়েছেন বা যে সমস্ত বয়স্ক মানুষরা রয়েছেন, এবার তাদের মুখে হাসি ফুটতে চলেছে। কারণ এই ডিসেম্বর মাসের শুরু থেকেই একাধিক প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। তার মধ্যে কৃষকরাও কিন্তু রয়েছেন। তো বর্তমানে প্রায় 7 থেকে 9টি এমন প্রকল্পের বিষয়ে আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো, যে প্রকল্পের মাধ্যমে কেউ 2000 টাকা, কেউ 1500 টাকা, কেউ 3000, 5000 টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে পারেন। তো বর্তমানে এই ডিসেম্বর মাসে কোন কোন প্রকল্পের জন্য আপনারা কত টাকা করে পেতে পারেন বা কাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতে চলেছে, কারা কত টাকা করে পেতে পারেন, চলুন এক এক করে আপনাদেরকে জানিয়ে দিই। তো বন্ধুরা, এবারে আপনাদের সামনে আমরা একটা লিস্ট ওপেন করেছি, যেখান থেকে আমরা এক এক করে দেখে নেব এই ডিসেম্বর মাসে কোন কোন প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে পারে। তো কেন্দ্র এবং রাজ্য উভয় মিলেই কিন্তু টাকা দিয়ে থাকে। কোনো প্রকল্পে কেন্দ্র দেয়, কোনো প্রকল্পে রাজ্য দেয়, আবার কোনো প্রকল্পে উভয়ই টাকা দেয়। তো এখানে দেখুন, প্রথমেই যে প্রকল্পের বিষয়ে বলা হয়েছে সেটা হচ্ছে কৃষক বন্ধু প্রকল্প। পুরুষ মহিলা সবাই কিন্তু এই প্রকল্পে টাকা পেতে পারেন। মূলত যদি আপনি কৃষক হয়ে থাকেন, চাষের জমি থেকে থাকে বা চাষবাস করে থাকেন, এই প্রকল্পে আবেদন করলে আপনি এক বছরে 4000 টাকা সর্বনিম্ন, অর্থাৎ সব থেকে কম, আর সর্বোচ্চ 10,000 টাকার কিস্তি পেতে পারেন। সেই অনুযায়ী এবার দ্বিতীয় কিস্তির টাকা, অর্থাৎ এই বছরের দ্বিতীয় কিস্তির যে টাকাটা, সেটা কিন্তু এই ডিসেম্বর মাসের শেষের দিকে দেওয়ার কথা। তবে আপনাদেরকে জানিয়ে দিই, যেহেতু এসআইআর প্রক্রিয়া চলছে বা এসআইআর পর্ব চলছে, সেই জন্য এই প্রকল্পের টাকাটা ডিসেম্বরে না এসে জানুয়ারির দিকেও কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে পারে, অথবা ডিসেম্বরের শেষের দিকেও কিন্তু আপনারা পেতে পারেন। তবে সম্ভাবনা রয়েছে জানুয়ারিতেই এই টাকাটা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। এবার জমির পরিমাণ হিসাবে আপনি কত টাকা পাবেন সেটা কিন্তু ঠিক হবে। আপনি 3000 টাকা পেতে পারেন, 2500 পেতে পারেন বা 2000 টাকাও কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেতে পারেন। আর 1 একর বা তার বেশি জমি থাকলে আপনি 5000 টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেতে পারেন। এরপরের যে প্রকল্পের বিষয়ে আপনাদেরকে জানাচ্ছি সেটা হচ্ছে তপশিলি বন্ধু প্রকল্প। দেখুন, যে সমস্ত তপশিলি সম্প্রদায়ের পুরুষ বা মহিলারা রয়েছেন যাদের বয়স 60 বছরের ঊর্ধ্বে হয়ে গেছে, তারা যদি বৃদ্ধ ভাতার জন্য আবেদন করেন এই প্রকল্পে 1000 টাকা করে পাওয়া যায়। মোটামুটি এই প্রকল্পের টাকা সর্বোচ্চ 12-13 তারিখের মধ্যেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসতে পারে। আর এই টাকাটা কিন্তু ডিসেম্বরেই আপনারা পেয়ে যাবেন। এসআইআর চললেও ডিসেম্বরেই কিন্তু এই টাকাটা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। এরপরে যে প্রকল্পের বিষয়ে আপনাদেরকে জানাবো সেটা হচ্ছে মানবিক প্রকল্প। এই যে দেখতে পাচ্ছেন মানবিক প্রকল্প। তো যে সমস্ত প্রতিবন্ধী ভাই বোনেরা রয়েছেন, তারা যদি এই প্রকল্পে আবেদন করে থাকেন তাদেরকে 1000 টাকা করে দেওয়া হবে। এই প্রকল্পের টাকাও মোটামুটি 12-14 তারিখের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসতে পারে, ডিসেম্বরেই কিন্তু পেয়ে যাবেন। এরপর যে প্রকল্পের বিষয়ে জানাচ্ছি সেটা হচ্ছে যুবশ্রী প্রকল্প। বেকার যে সমস্ত ছেলেমেয়েরা রয়েছেন, যারা এখনও পর্যন্ত কোনো ভালো চাকরি বাকরি পাননি বা কাজকর্ম পাননি, তাদের জন্য কিন্তু এই প্রকল্পটা তৈরি করা হয়েছে।
এমপ্লয়মেন্ট ব্যাংকের মাধ্যমে অনলাইনে এই প্রকল্পে আবেদন করলে বেকার ভাতার লিস্টে আপনার নাম উঠলে আপনি কিন্তু 1500 টাকা করে পাবেন। অলরেডি যারা পাচ্ছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে, আবার নূতন কিছু নাম যুক্ত হয়েছে তারাও কিন্তু 1500 টাকা করে পাবে। ডিসেম্বর মাসে কিন্তু একটা কিস্তির টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে। মোটামুটি 20-22 তারিখের মধ্যেই এই প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। আচ্ছা, এরপর যে প্রকল্পের বিষয়ে আপনাদেরকে জানাচ্ছি সেটা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। তো এই প্রকল্পের বিষয়ে আশা করি বিশেষ কিছু আপনাদেরকে জানানোর প্রয়োজন নেই, কারণ লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত মহিলারা আবেদন করছেন, যারা আগে 500 টাকা করে পাচ্ছিলেন তাদের এই মুহূর্তে 1000 টাকা করে দেওয়া হচ্ছে। আর যারা আগে 1000 টাকা করে পাচ্ছিলেন, অর্থাৎ যারা এসসি এসটি রয়েছে তাদেরকে কিন্তু এই মুহূর্তে 1200 টাকা করে দেওয়া হচ্ছে। আর এই ডিসেম্বর মাসের মোটামুটি 10 তারিখের মধ্যে বা 11-12 তারিখের মধ্যেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু এই টাকাটা চলে আসবে, ঠিক আছে। আর হ্যাঁ, ডিসেম্বর মাসে আরও একটা খুশির খবর রয়েছে, এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে 1000 টাকা কিংবা 1200 টাকা করে নূতন কিছু মহিলারাও পেতে পারেন। অর্থাৎ নূতন যে সমস্ত মহিলারা আবেদন করেছেন তাদের অনেকের নাম কিন্তু ডিসেম্বরে যুক্ত হতে পারে। তারা যদি ডিসেম্বরে একান্তই না টাকা পান তাহলে জানুয়ারি থেকে তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতে পারে। কারণ আগেই বললাম যে এসআইআর প্রক্রিয়া চলছে, ফলে কিছু প্রকল্পের কিন্তু টাকা পিছিয়ে যেতে পারে বা কাজ পিছিয়ে যেতে পারে। তবে যারা টাকা পাচ্ছেন লক্ষ্মী ভাণ্ডারে মোটামুটি 10-12 তারিখের মধ্যে পেয়ে যাবেন। কিন্তু যাদের নাম ধরুন যুক্ত হয়নি সেক্ষেত্রে নামটা হয়তো যুক্ত জানুয়ারিতেও হতে পারে, যেহেতু এসআইআর এর প্রক্রিয়া চলছে। যাই হোক, বুঝতে পারলেন। এরপরের যে প্রকল্পের বিষয় জানাচ্ছি সেটা হচ্ছে জয় জোহার প্রকল্প। তো এসটি সম্প্রদায়ের যারা রয়েছেন তারা এই প্রকল্পে যদি আবেদন করে থাকেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে 1000 টাকা কিন্তু ঢুকে যাবে। এই প্রকল্পের টাকাও মোটামুটি 16 তারিখ 17 তারিখের মধ্যেই দিয়ে দেওয়া হয়, আপনারা কিন্তু পেয়ে যেতে পারেন। আর সঙ্গে বাংলা আবাস যোজনা নিয়ে অনেকে জানতে চাইছিলেন যে দাদা বাংলা আবাস যোজনার টাকা কবে ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। তো প্রথম কিস্তির যে 60,000 টাকার জন্য যারা অপেক্ষা করছিলেন, যাদের পিডব্লিউএল লিস্টে নাম রয়েছে, তারা কিন্তু জানতে চাইছিলেন যে এই টাকাটা কি ডিসেম্বরে পাবো। দেখুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী ডিসেম্বরে দেওয়ার কথা ছিল, তবে সেই তারিখটাকে পরিবর্তন করা হয়েছে। এখন কিন্তু ডিসেম্বরে নয়, এসআইআর এর জন্য মাসটাকে পাল্টে জানুয়ারি করা হয়েছে। তবে নির্দিষ্ট কোনো তারিখের কথা বলা হয়নি, তবে মোটামুটি জানা যাচ্ছে যে জানুয়ারির 15 তারিখের মধ্যেই একটা নতুন ঘোষণা হতে পারে। আর সেই অনুযায়ী 1,20,000 টাকার মধ্যে 60,000 টাকার প্রথম কিস্তি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে পারে। অর্থাৎ ডিসেম্বরের পরিবর্তে জানুয়ারিতে আপনারা কিন্তু টাকা পেতে পারেন। এরপরে বিধবা ভাতা, এই প্রকল্পেও 1000 টাকা করে পাওয়া যায়। যে সমস্ত বিধবা মহিলারা রয়েছেন তাদেরকে ডিসেম্বরের মোটামুটি 12-14 তারিখের মধ্যে এই প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হবে। এর মধ্যে যেমন মানবিক প্রকল্প রয়েছে, এই যে বৃদ্ধ ভাতা প্রকল্প রয়েছে, জয় জোহার প্রকল্প, তো এই সমস্ত বৃদ্ধ ভাতা প্রকল্পে কেন্দ্র রাজ্য উভয় মিলেই কিন্তু টাকা দিয়ে থাকে। আর একটা বিষয় আপনাদেরকে জানিয়ে দিই, purohit bhata একটা রয়েছে। সংখ্যালঘু যে সমস্ত পুরোহিতরা রয়েছেন তারা যদি এই প্রকল্পে আবেদন করে থাকেন তাদেরকে কিন্তু আগে 1000 টাকা করে দেওয়া হতো, এখন 1500 টাকা করে দেওয়া হচ্ছে। তো এই টাকাটাও মোটামুটি 15 থেকে 18 তারিখের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে ডিসেম্বরে। আর হ্যাঁ, সর্বশেষ যে প্রকল্পের বিষয়ে জানাচ্ছি সেটা হচ্ছে পিএম কিষাণ যোজনা। তো প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা অলরেডি দেওয়া শুরু হয়ে গেছে, ইতিমধ্যে টাকা দেওয়ার কাজ চলছে, ধাপে ধাপে টাকা দেওয়া হচ্ছে। যে সমস্ত কৃষকরা আবেদন করেছেন সমস্ত কিছু যাদের ঠিকঠাক রয়েছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে 2000 টাকা করে কিন্তু ঢুকছে।
ধাপে ধাপে টাকা দেওয়ার ফলে কারো কিন্তু দেরি হতে পারে, কেউ দু একদিন পরে পেতে পারেন। ফলে যারা এখনও পাচ্ছেন না, মোটামুটি ডিসেম্বরের দিকেও কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকার সম্ভাবনা রয়েছে, আপনারা টাকা পেতে পারেন। এছাড়া কন্যাশ্রী, রূপশ্রী এই সমস্ত প্রকল্প তো রয়েইছে। তো এই সমস্ত প্রকল্পে যারা আবেদন করেছেন তারা পেতে পারেন। ইমাম ভাতা রয়েছে, মোয়াজ্জেম ভাতা রয়েছে, এই সমস্ত প্রকল্পের টাকাও কিন্তু আপনারা পেতে পারেন। শিল্পী ভাতা প্রকল্পেও কিন্তু 1000 টাকা করে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডিসেম্বরেই ঢুকে যাবে। তো এই সমস্ত প্রকল্পের মধ্যে কোন প্রকল্পে আপনি আবেদন করেছেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ। তো দেখতেই পেলেন বন্ধুরা, ডিসেম্বর মাসে কিন্তু একাধিক প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। তবে হ্যাঁ, আপনাদেরকে জানিয়ে রাখি, এই ডিসেম্বর মাসে যে আবাস যোজনার টাকাটা দেওয়ার কথা ছিল সেই তারিখটা একটু পরিবর্তন করা হয়েছে। ডিসেম্বরের পরিবর্তে সেটাকে জানুয়ারিতে করা হয়েছে, অর্থাৎ জানুয়ারি মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হতে পারে। কৃষক বন্ধু প্রকল্পের যে টাকাটা, সেক্ষেত্রেও কিন্তু ডিসেম্বরের শেষের দিকে দেওয়ার একটা সম্ভাবনা থাকে, তবে এরও ডেটটা পরিবর্তন হয়ে জানুয়ারির দিকে হতে পারে। নতুন কোনো আপডেট এলে সেটাও আপনাদেরকে জানাবো। বাকি যে সমস্ত প্রকল্পগুলো রয়েছে এই সমস্ত প্রকল্পের টাকা মোটামুটি যেমন আপনাদেরকে জানালাম সেই অনুযায়ী কিন্তু পেয়ে যেতে পারেন। তো এই সমস্ত প্রকল্পের মধ্যে কোন প্রকল্পে আপনি আবেদন করেছেন তাড়াতাড়ি কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।